কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দেওনি দেখা? জীবনের এতোগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা? পৃথিবীতে ভালোবাসিবার সময় যে অল্প ভারী, শুধু শুধু এতটা সময় হারালো যে দোষে তোমারই। আগে এলে তোমাকে নিয়ে হতো আরো গল্প লেখা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা? একটু মিউজিক হলে না খুব সুন্দর হইতো আর কি।